বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু সংসারের কাজগুলো নিজের নিজের সুবিধা মতোই করে থাকি। তবে সেই সব কাজগুলো করতে গিয়ে মাঝে মধ্যে আবার বেশ ঝামেলাতেও পড়ে যেতে হয়। সেই সব কঠিন কাজকে যদি সহজ করে নিতে হয় এবং ঘন্টার কাজ মিনিটে করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই প্রয়োজন কিছু ছোট ছোট টিপস জানা। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
ঘরে যদি কখনো খুব বেশি পরিমাণ চাল কিনে এনে স্টোর করে রাখা হয়, কিছুদিনের মধ্যেই কিন্তু দেখা যায় যে সেই চালের মধ্যে একদম পোকা ধরে গেছে। আর পোকা চাল খাওয়াও যায় না, ফেলাও যায় না। আর সেই চাল যদি বেছে খেতে হয় তাহলে সেটা কিন্তু প্রচণ্ড সময় সাপেক্ষ একটা ব্যাপার, কারণ এতগুলো চাল বাছাটাও কিন্তু খুবই কষ্টকর একটা বিষয়। তো আমরা কিন্তু অনেকেই জানি যে চালে যাতে পোকা না ধরে তার জন্য শুকনো নিম পাতা বা শুকনো লঙ্কা দিয়ে রাখার, কিন্তু সবসময় হয়তো হাতের কাছে শুকনো নিম পাতা বা শুকনো লঙ্কা যদি নাও থাকে তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো, এতে করে কিন্তু চালে পোকা ধরবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের রান্নার জন্য রান্নাঘরে সবসময়ই থাকে। তো এই হলুদ গুঁড়ো যদি চালের মধ্যে 1-2 চামচ দিয়ে পুরো চালের মধ্যে মিশিয়ে রাখা যায় তাহলে কিন্তু কখনোই পোকা ধরবে না। কিন্তু যদি তোমাদের এই কাজটা করতে আপত্তি থাকে তাহলে কিন্তু আর একটা কাজও করতে পারো। দেখো, এখানে আমি একটা কাপড়ের ছোট্ট টুকরো নিয়ে তার মধ্যে 3-4 চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটা কাপড়ের পুঁটলি বানিয়ে নিলাম। তো এবার এই পুঁটলিটা যদি চালের মধ্যে রেখে দেওয়া যায় তাহলেও কিন্তু দেখবে চালে পোকা ধরবে না কখনোই, অন্তত 5 থেকে 6 মাস পর্যন্ত কিন্তু খুবই ভালো থাকবে। তবে চালের পরিমাণ যদি বেশি হয় সেই অনুযায়ী কিন্তু হলুদের পরিমাণটাও বাড়াতে হবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ফ্রিজ তো আমাদের বলতে পারো প্রায় প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয় কম বেশি, কিন্তু ফ্রিজের ভিতরটা আমরা যতই পরিষ্কার করি না কেন বা এই তাকগুলোকে পরিষ্কার করি না কেন, ফ্রিজের এই যে রবারটা রয়েছে এই রবারটাকে কিন্তু আমরা সেইভাবে খুব একটা পরিষ্কার করি না। আর পরিষ্কার না করার ফলে দেখবে এর মধ্যে কিন্তু প্রচুর নোংরা জমে থাকে। তো পরিষ্কার না করলে খেয়াল করে দেখবে যে এর মধ্যে কিন্তু আরশোলার ছোট ছোট বাচ্চাও বাসা করে। তো সেক্ষেত্রে কিন্তু এগুলো খাবার দাবারে পড়তে পারে। তো আমাদের সবসময় উচিত এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখা। কিন্তু যদি আমরা কোনো মোটা জিনিস দিয়ে এটাকে পরিষ্কার করার চেষ্টা করি তাহলে কিন্তু আর একটা সমস্যা হবে যে এই রাবারটা যদি একবার লুজ হয়ে যায় তাহলে কিন্তু ফ্রিজটা ঠিকমতো আটকাবে না, আর এতে করে ইলেকট্রিক বিল অনেক বেশি আসবে। দেখো, এখানে আমি একটা পুরনো চিরুনি নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা পুরনো মোজা। চিরুনিটাকে মোজার মধ্যে দিয়ে দেখো টেনে নিয়ে পেছনের দিকে একটা গিঁট দিয়ে দিলাম। তো এবার এই চিরুনিটা দিয়েই কিন্তু আমরা ফ্রিজের যে রাবারটা আছে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো, আর একবারেই কিন্তু অনেকটা জায়গা পরিষ্কার হয়ে যাবে রাবারের। আর দেখো মোজাটাকে আমি সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। তো এবার এই
চিরুনিটা দিয়ে আমি রাবারের মধ্যে এইভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। তো কতটা পরিষ্কার হচ্ছে সেটা হয়তো তোমরা বুঝতে পারছো না এই কারণে, যেহেতু মোজাটা একটু ডার্ক কালারের। যদি লাইট কালারের নেওয়া হতো তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারতে যে কতটা নোংরা উঠে আসছে। তো তোমরা বাড়িতে যদি এইভাবে পরিষ্কার করো তাহলেই কিন্তু বুঝতে পারবে যে এইভাবে কত কম সময়ে পুরো রাবারটাকেই পরিষ্কার করা যায়।
আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
গরমকালে কিন্তু লোডশেডিং মাঝে মধ্যেই হয়, আর তখন কিন্তু আমাদের মোমবাতি জ্বালাতেই হয়। তো দেখো এখানে আমি একটা মোমবাতি জ্বালিয়েছি, আর এই মোমবাতি জ্বালানোর পরে যে অসুবিধাটা হয়ে থাকে, মোম গলে গলে কিন্তু মেঝেতে পড়ে, আর দেখবে সেই জায়গাটায় কিন্তু মোমের একটা দাগ হয়ে যায়। তখন সেই মোমটাকে তুলতে আবার কিন্তু কোনো জিনিস দিয়ে একটু খুঁচে মোমটাকে পরিষ্কার করতে হয়, এতে মেঝেতেও কিন্তু দাগ বসে যায়। এছাড়াও এক ঘর থেকে যদি আমাদের মোমটাকে অন্য ঘরে নিতে হয়, তাতে করে কিন্তু আবার তুলতে হয়, আবার সেই ঘরে একইভাবে খানিকটা মোম মেঝেতে লেগে যায়। তো সব থেকে সহজ পদ্ধতি কি বলতো, নিয়ে নাও কোনো একটা পাত্র। এখানে যেমন আমি একটা মাটির প্রদীপ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কোনো স্টিলের ছোট বাটি বা প্লেট নিয়ে নিতে পারো। তার মধ্যে যদি এইভাবে আমরা মোমটাকে লাগিয়ে নিই, তাহলে কিন্তু মেঝেতে আর এই যে মোম পড়ে গিয়ে একটা জমে থাকে সেটাকে পরিষ্কার করতে হয়, এই সমস্যায় কিন্তু আর পড়তে হবে না। আর এটাকে আমরা যে কোনো জায়গায় কিন্তু নড়ানো চড়ানো করতে পারবো বা এক ঘর থেকে অন্য ঘরে নিয়ে যেতে পারবো, তাতেও কোনো সমস্যা হবে না। আর মেঝেতে কিন্তু মোম পড়ে সেটা আবার পরিষ্কার করার যে ঝামেলা সেটাও থাকবে না।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বন্ধুরা, গ্রেটার কিন্তু আমরা প্রত্যেক দিনই ব্যবহার করে থাকি। অল্প স্বল্প যদি মশলা করার প্রয়োজন হয় আমরা কিন্তু মিক্সার গ্রাইন্ডারটা না বের করে গ্রেটারেই গ্রেট করে নিই। তো প্রত্যেকদিন ব্যবহার করতে করতে কিন্তু গ্রেটারটার অবস্থা দেখো এরকমই হয়ে গেছে, অনেকটা নোংরা জমে গেছে। তো এরকম দাগ ছোপ থাকলে কিন্তু জিনিসটা দেখতেও ভালো লাগে না, বা এই গ্রেটার দিয়ে কিন্তু আদা পেঁয়াজ রসুন আর গ্রেট করতেও ইচ্ছে করে না। তো একটা দারুণ ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম কিন্তু ঝটপট আমরা পরিষ্কার করে নিতে পারবো গ্রেটার। তো তার জন্য দেখো এখানে আমি একটু টমেটো সস নিয়ে নিয়েছি। অনেক সময় কিন্তু বাচ্চাদেরকে কোনো কিছু খাবারের সঙ্গে যদি টমেটো সস দেওয়া হয়, দেখা যায় যে বাচ্চারা কিন্তু পুরো সসটা খায় না, তখন আমরা এটাকে ধরে ফেলে দিই। তো এরকম যদি পড়ে থাকে প্লেটে, সেই সসটাকেও কিন্তু কাজে লাগিয়ে নিতে পারো। তো একটু টমেটো সস আমি গ্রেটারের মধ্যে ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। তবে যদি গ্রেটার খুব বেশি নোংরা না হয়ে থাকে তাহলে কিন্তু 2 মিনিট মাখিয়ে রেখে দিলেই হয়ে যাবে, কিন্তু এখানে গ্রেটারটা দেখতেই পাচ্ছ একটু বেশি নোংরা হয়ে গেছে, তো সেই কারণে আমি টমেটো সসও একটু বেশি প্রয়োজন হলো এখানে লাগাতে। আর এভাবে লাগিয়ে আমি রেখে দেবো অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য।
তো আমরা কিন্তু যদি এমনি স্কচ ব্রাইট দিয়ে মাজার চেষ্টা করি তাহলে কিন্তু দেখবে যে এই দাগ ছোপ কিন্তু উঠবে না, বেশ অনেকক্ষণ ধরে ঘষা মাজা করতে হবে। তো একদম কম সময়ের মধ্যে আমরা কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো 15 মিনিট পর ফিরে এসেছি আর এখানে আমি নিয়ে নিয়েছি ফয়েল পেপারের একটা টুকরো, আর সেটা দিয়েই আমি একটা বল বানিয়ে নিয়েছিলাম। তো এই ফয়েল পেপারের বলটাকে দিয়েই কিন্তু গ্রেটারটাকে ভালোভাবে একটু ঘষে দিতে হবে। তো 1-2 মিনিট যদি এরকম একটু ঘষে নেওয়া যায় তাহলেই কিন্তু দেখবে যে যত রকম দাগ ছোপ আছে সব কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ ঘষতে ঘষতেই কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো চলো ভালোভাবে ঘষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ যে গ্রেটারটা এতটা নোংরা হয়ে গেছিল, মাত্র 10 মিনিট একটু টমেটো সস দিয়ে মাখিয়ে রাখার ফলে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু আমাদের প্রত্যেক দিনই ঘর ঝাড় দিতে হয় বা ঘর মুছতে হয়, কিন্তু ফার্নিচারের নিচেগুলোতে দেখবে যে গ্যাপটা এতটাই কম থাকে যে কারণে কিন্তু আমরা হাতটাও ঢুকাতে পারি না, সেই কারণে ভালোভাবে কিন্তু মোছাও যায় না, আর এই কারণেই অনেক ধুলোবালি জমে থাকে। এছাড়াও রান্নাঘরে রান্না বান্না হয়, তার ফলে দেখা যায় যে ওয়ালগুলো কিন্তু একদম তেলচিটে হয়ে যায়। তো যতটা আমাদের হাত যায় সেই জায়গাগুলো তো আমরা হাতে করেই পরিষ্কার করতে পারি, কিন্তু একদম ওয়ালের উপরের দিকের জায়গাগুলো সেগুলো তো আমরা হাতে করে পরিষ্কার করতে পারি না। আর সেখানেই কিন্তু দেখা যায় যে একদম তেল জমে থাকে, তেল চিটে হয়ে যায়। তো এই জায়গাগুলো আমরা কিভাবে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো, তো তার জন্য দেখো এখানে আমি একটা ওয়াইপার নিয়ে নিয়েছি। আর এবার যে জিনিসটা আমাদের প্রয়োজন, সুতি কাপড় বা গেঞ্জি কাপড়ের যদি কোনো জিনিস থাকে সেগুলো তোমরা নিয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা পুরোনো বারমুডা ছিল সেটা নিয়ে নিয়েছি। তো এইভাবে ওয়াইপারের মধ্যে আমি বারমুডাটাকে দিয়ে উপরের দিক থেকে আটকে দিলাম। ইলাস্টিকটা এমনিতেই অনেকটা লুজ হয়ে গেছে, যে কারণে আর ইউজ করা হয় না। তো এবার আমি একটা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। কিন্তু এটা বেঁধে দেওয়ার পরেও যে অবস্থায় রয়েছে এইভাবে করে কিন্তু ভালোভাবে আমরা মোছার কাজটা করতে পারবো না, কারণ দেখতেই পাচ্ছ সামনের দিকে কাপড় কিন্তু অনেকটা বাড়তি রয়েছে। আমি এখানে বারমুডা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু টি শার্ট নিয়ে নিতে পারো বা স্যান্ডো গেঞ্জি। তো যে জিনিসটাই নেবে এইভাবে কিন্তু ভালোভাবে ওয়াইপারের মধ্যে মুড়িয়ে নিতে হবে কাপড়টাকে। আর তারপরে এই কাপড়টাকে আটকে দেওয়ার জন্য আমি এখানে সেফটি পিন ইউজ করছি। তো এখানে দুটো তিনটে সেফটি পিন লাগিয়ে দিলেই কিন্তু কাপড়টা ভালোভাবে আটকে যাবে। তো কাজটা করার সময় যদি তোমরা হাতের কাছে সেফটি পিন না খুঁজে পাও সেক্ষেত্রে কিন্তু তোমরা আরও একটা জিনিস নিতে পারো। পুরোনো যে পেনগুলো আমরা ফেলে দিই সেই পেনের ঢাকনাও কিন্তু দুটো তিনটে নিয়ে নিতে পারো। আর এইভাবে করে কাপড়টাকে আটকানোর জন্য পেনের ঢাকনা ইউজ করতে পারো। এবার দেখো কাপড়টাকে আমি ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, তোমরা কিন্তু আগে ভিজিয়ে তারপরেও ওয়াইপারে লাগাতে পারো। তো তারপরে এইভাবে যদি আমরা ফার্নিচারের নিচেগুলো পরিষ্কার করে নিই তাহলে দেখবে যে ফার্নিচারের নিচে গ্যাপটা অনেক কম, যেখানে কোনো কিছুই ঢোকানো যায় না, সেই জায়গাটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ কতটা নোংরা ছিল আর কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে।
তো একইভাবে কিন্তু রান্নাঘরের ওয়ালের উপরের দিকটা, যেখানে আমাদের হাত যায় না বলে রান্নাঘরের ওয়ালটা একদম তেল চিটচিটে হয়ে থাকে, সেই সব জায়গাগুলোও কিন্তু আমরা খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারবো। দেখবে একটু আর নোংরা কিন্তু কোথাও থাকবে না। আর এই পদ্ধতিতেই কিন্তু আমরা ঘরের একদম কোনা কোনা পরিষ্কার রাখতে পারবো।